এই গ্রামের সবাই শতায়ু, মহিলারা মা হতে পারেন নব্বই বছর বয়সেও। হুঞ্জা উপত্যকার মানুষ কমপক্ষে একশো বছর বাঁচেন, কখনো কখনো একশো বিশ বছর পর্যন্ত বেঁচে থাকেন হুঞ্জা উপত্যকার অধিবাসীরা। আনন্দ সিনেমায় রাজেশ খান্নার সেই সংলাপ মনে আছে, যেখানে তিনি বলেছেন যে বাবুমশায় জিন্দেগি বড়ি হোনে চাহিয়ে লম্বি নেহি। সুপারহিট এই সংলাপ অবশ্য এই এলাকায় অচল। এখানকার বাসিন্দাদের জীবন যতটা লম্বি ততটাই উপভোগ্য। পাকিস্তানের উত্তরে রয়েছে হুঞ্জা উপত্যকা। এই উপত্যকার চারদিক উঁচু পাহাড়ে ঘেরা। উপত্যকায় যে গ্রামগুলো রয়েছে তাও কেমন ছন্নছাড়া। কিন্তু এই উপত্যকার অধিবাসীরা অনন্য অন্য এক কারণে। এই উপত্যকার মানুষ কমপক্ষে একশো বছর বাঁচেন, কখনো কখনো একশো বিশ বছর পর্যন্ত বেঁচে থাকেন। হুঞ্জা উপত্যকার মহিলাদের প্রজনন ক্ষমতাও নজরে পড়ার মতো। শোনা যায় এই উপত্যকায় ষাট থেকে নব্বই বছরের মহিলারাও সন্তান ধারণে সক্ষম। হুঞ্জা উপত্যকার এই অধিবাসীরা বুরুশো নামে বেশি পরিচিত। বুরুশোদের দেখে মনে হয় তারা যেন সবসময় নিজেদের যৌবনে রয়েছেন। বয়সের ছাপ চোখে মুখে পড়ে না তাদের। সময়ের কাঁটা যেন তাদের জন্য থমকে গিয়েছে। বুরুশোদের যৌবন ধরে রাখার রহস্য লুকিয়ে রয়েছে তাদের জীবনযাপনে। কি সেই রহস্য? বিজ্ঞানীদের মতে এলাকায় যেসব ফলমূল সবজি পাওয়া যায় সেসব খুবই পুষ্টিকর। এইসব খাবারই লুকিয়ে রয়েছে বুরুশোদের দীর্ঘায়ু হওয়ার রহস্য। দুধ, দই থেকে শুরু করে নানা রকম ফল এবং শাকসবজি খান তারা। পাশাপাশি তারা এমন এলাকায় থাকেন যেখানে দূষণের পরিমাণ প্রায় শূন্য। বুরুশোদের সকলেরই নিজেদের চাষের জমি রয়েছে, কিন্তু এই জমিগুলো কারো বাড়ির লাগোয়া নয়। পাহাড়ের ধাপ কেটে কেটে তৈরি জমিতে চাষ করেন বুরুশোরা। স্বভাবত কর্মঠ এই বুরুশো সম্প্রদায়ের লোকজন। প্রাত্যহিক কাজকর্মের মাধ্যমে শরীরচর্চা হয়ে যায় তাদের। কথিত আছে বুরুশো সম্প্রদায়ের লোকেরা কখনো কোনো জটিল রোগে আক্রান্ত হন না। কর্কট রোগ, আলসার, পেটের রোগ, এমনকি অ্যাপেন্ডিক্সের সমস্যাতেও কেউ কোনোদিন ভোগেননি বলে দাবি স্থানীয়দের। হেনরি কোয়ান্ডা নামে এক বিজ্ঞানী হুঞ্জা উপত্যকায় গিয়ে প্রায় ষাট বছর ছিলেন। হুঞ্জা উপত্যকার হিমবাহের জল পরীক্ষা করে তিনি দাবি করেন এই জলই বুরুশোদের দীর্ঘায়ুর কারণ।